সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। বাংলা BTB news Facebook page থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল। দর্শক দেখতে পাচ্ছেন খোকসা ইউনিয়ন পরিষদ চত্বরে আমরা দেখেছি যে প্রতিটা মানুষের দ্বারে দ্বারে এবং বাড়িতে গিয়ে মা, খালা, ফুফু, চাচি সবার সঙ্গে ধানের শীষের লিফলেট বিতরণ করেছে মোহাম্মদ হযরত আলী। তারই নেতৃত্বে বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মীদের উপস্থিতিতে সকাল থেকে আমরা দেখেছি যে প্রতিটা বাড়িতে বাড়িতে গিয়ে মা, বোন, খালা, ফুফু, চাচিদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছে এবং ধানের শীষে ভোট চেয়ে প্রচার প্রচারণা চালিয়েছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে মোহাম্মদ হযরত আলীর নেতৃত্বে সকাল থেকে এভাবেই তারা প্রতিদিন আমরা দেখেছি যে গ্রামগঞ্জে বাড়িতে বাড়িতে গিয়ে মা, বোন, খালা, ফুফু, চাচি সবার সঙ্গে মত বিনিময় করেছে এবং সৈয়দ মেহেদী আহমেদ রুমি তার ধানের শীষে ভোট চেয়েছেন। তো বিস্তারিত আমরা দেখাতে সরাসরি বিটিভি লাইভ থেকে যুক্ত আছি। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
হ্যাঁ, আমার জন্য করবা না, আমার জন্য দোয়া করবা, যদি নাতি চাল ভালো থাকে, যদি সুস্থ থাকে, এটা দোয়া করলে কি তোমার পুরো যাচ্ছে?
তোমার জন্য দোয়া করবো। ওরকম দোয়া তো সবসময় করে।
মনে আছে পুরো।
সকালে হচ্ছে দিলি আবার নিলাম। আর আগে এটা মহাসেন আইছিল।
এই যে ধানের শীষ দেবেন। নেন ভাবি। বাচ্চা কাচ্চা হয়েছে? যমজ। ও, তাহলে এত ভোট দিতে চল যা, চল চল।
সকাল সকাল ভোট দিতে চলে যায় না?
দোয়া করেন আমরা সবার জন্য।
ধানের শীষে ভোট
ধানের শীষ দেবে না হলে তারপরেও আইসি। ভালো আছেন? গরু দুটোই? চাচি ভালো আছেন?
ভালো। ধানে ধানে খায়, ধানে কোন যাবে?
হ্যাঁ।
ইনশাআল্লাহ। সবাই ভোট কিনতে চলে যাবে না?
দোয়া করেন আমাদের
খবর কি ম্যাডাম?
এ সালমা, কিরে, ভোট চাতে এলাম, ভোট দিই ধানের শীষে।
খাবার তো পাই না।
আমরা ধানের শীষে ভোট দেবো না।
কে?
আমরা হচ্ছে কেন দাঁড়ি পাল্লাই দেবো নি।
এটা কোনো কথা?
যা সত্যি তাই।
না না, দাড়ি পাল্লায় ভোট দিলে নষ্ট হবে। আপনার কি ওই বিধবা কার্ড হয়েছে?
এবার কোনো বিধবা কার্ড না, এবার ডাইরেক্ট ফ্যামিলি কার্ড।
তাহলে আর তো বিধবা কার্ড হয় নাই আপনার?
উসমান ছবি নিয়ে গেছে বলে, আমি আইছিলাম বলে উসমান নিয়ে গেছে।
যাই হোক, ধানের শীষে
যাও নাই কারো কাছে।
বাবার কাছে দুই তিন দিন বললাম, বলে উসমান নিয়ে গেছে।
তাহলে তুমি হচ্ছে গিয়ে আইডি কার্ড আর দুটো মনে আছে পলাচ্ছে। ভোট দিতে যাচ্ছে। বৃহস্পতিবার দিন সকাল সকাল ভোট দিতে যাবা। 12 তারিখ বৃহস্পতিবার। হ্যাঁ, ঠিক আছে। এটা মিয়া, মিয়া।
আসসালামু আলাইকুম।
আমরা পান খাবো কিন্তু।
ছোট দাও কই,
পান খাওয়া টাকা দেওয়া লাগবে।
পান দেওয়ার ব্যবস্থা
আব্বা মানুষ, আব্বার কাছে কব।
সকাল সকাল চলে যাবেন, পান।
হ্যাঁ, দাদা, এই যে আমার অরিজিনাল ধানের শীষ, এই যে অরিজিনাল ধানের শীষ বাজেছে।